দর্শক, আমরা আবারও চলে আসছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজারটি। আজকে আমি দেখাবো মঙ্গলবারের সাপ্তাহিক এই বাজারে অনেক জমজমাট হচ্ছে।
ওই তেঁতুল কত কেজি? হ্যাঁ,
140 টাকা কেজি।
কত কেজি? কত?
100, 150, 140।
150 টাকা?
140। আর ছোলাটা লেগে 120, 130।
এটা কই?
এই ছোলা, এই ছোলা ছাড়া। আর ছোলাটা লেগে 100, 150, 140।
ছোলাটা ওই যে যেটা চামড়া সহকারে?
ওইটা লেগে 130, 20।
ওইটা 130 টাকা আর 120 টাকা ওইটা?
হ্যাঁ।
বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গুইমারা সদরের বাজার। এই বাজারে বিভিন্ন ধরনের তেঁতুল, পেঁপে এবং কলা আপনারা দেখতে পাচ্ছেন। মঙ্গলবারের বাজারটি অনেক জমজমাট হয়, তার সাথে পাহাড়ি হলুদ, মরিচ আরও অনেক কিছুই পাওয়া যায়। আমি আজকে ঘুরে আপনাদেরকে বাজারটি দেখাচ্ছি। আপনি কি বিক্রি করতেছেন? আর দাম কন, এটা কত? 120। এটা 120 টাকা। আর এগুলো কি 140? কোনগুলো? ওগুলো ওই যে মোটা বাইন্ধে রাখছেন, এগুলো হলো 140 টাকা। দেখতে পাচ্ছেন যে 1 কেজি পরিমাণ তেঁতুল থাকে, পাহাড়ি, একেবারে পিওর, টাটকা, ফরমালিন মুক্ত। 140 টাকা করে বিক্রি করা হচ্ছে। 140 টাকা করে বিক্রি করা। আচ্ছা, কেউ যদি নিতে চায়, কার নাম্বার দিব আপনার?
আমার নাম্বার দেন।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
01713723054। এটা হচ্ছে মনোহরদী নরসিংদী হাতিরদিয়া বাজার।
বন্ধুরা, কেউ যদি তেঁতুল নিতে চান তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। উনি বিভিন্ন জায়গায় পাইকারি ডেলিভারি দিয়ে থাকেন তেঁতুল। আপনারা অনেকে কমেন্ট করেন, নাম্বার চাচ্ছেন, আমি নাম্বার দিতে পারি না। আজকের ভিডিওতে আপনাদের নাম্বার থাকবে। নাম্বারটা আবার বলেন।
01713723054। এই নাম্বারটা আমার, হাতিরদিয়া বাজার দোকান, মনোহরদীর সাথে, মনোহরদী থানা।
দেখতে পাচ্ছেন ভাই সুন্দর করে নাম্বারটা দিয়ে দিয়েছে। আপনারা চাইলে দেশের বিভিন্ন জায়গা থেকে ওনাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে খুব স্বল্প দামে আপনারা তেঁতুল নিতে পারেন। পাইকারি দাম মানে যদি অনেকগুলো নেন, একটু দাম ছাড়বেন না?
হ্যাঁ।
পাইকারি নিলে 45 টাকা এবং দামাদামি করলে আর একটু কম হবে।
পাইকারি 45 টাকা,
আবার এই একই সাথে কলা আছে, পাহাড়ি হলুদ আছে, আরও অনেক কিছুই আছে। আমি ঘুরে দেখাচ্ছি আজকের ভিডিওটি আপনাদেরকে। কেজি কত এটার? কেজি কত? কেজি কত? হ্যাঁ,
140।
চামড়া সহ 140 টাকা বিক্রি করা হচ্ছে। তেঁতুলের কেজি 140। খুব গাছের টাটকা মাল, একেবারে পিওর, একেবারে পিওর, মাত্র 140 টাকা। গাছ থেকে কেবল পেড়ে আনছে এবং খুবই মিষ্টি, খুবই মিষ্টি। ওগুলো কি 1 কেজি করে প্যাকেট? 1 কেজি 140 টাকা।
1 কেজি 140।
ঠিক আছে, রহিম ভাই আর কুদ্দুস ভাই আছে, আপনারা যদি লাগে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনারা পুরা বাংলাদেশে ডেলিভারি দেন না? মোবাইল নাম্বার বলেন।
186 01407।
বলেন।
01407867282।
আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বন্ধুরা। দেশে বিভিন্ন জায়গায় ওনারা তেঁতুল ডেলিভারি দিয়ে থাকেন।